আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় আয় আয়, এই দিক থেকে চল চল।
এভাবে কতক্ষণ পালাবো?
আমার কাজ না হওয়া অবধি।
তোমার কাজ হওয়া পর্যন্ত? এ তুমি কি বলছো? সিনুর সাথে কি করেছো তুমি? আমায় তুমি কোথায় নিয়ে যাচ্ছ বলো?
ব্যাস অনেক হয়েছে। তোমাদের সবার প্রশ্নের উত্তর দিতে দিতে আমি হাঁপিয়ে গেছি। আমরা তোকে সিনুর কাছে নিয়ে যাচ্ছি না, তাই ওর কথা জানতে চাওয়া তুই বন্ধ কর।
মারলি কেন ওকে? মারলি কেন? প্রশ্ন করলে তুই মারবি?
আমি ওকে মেরেছি তো তোর গায়ে লাগছে কেন? আমাদের ওকে সিনুর থেকে দূরে রেখে আমাদের ডিল পূরণ করতে হবে।
কি বললি তুই? এসব কি বলছিস তুই? ছোটবেলায় যখন বাড়ি ছেড়ে পালিয়েছিলিস তখন তুই ভালো ছেলে ছিলিস। যেদিন থেকে তুই ফিরেছিস সব ভুল ভাল হচ্ছে। আমাদের বন্ধুত্ব ভেঙে দিয়েছিস তুই। লক্ষ্মীকে সিনুর কাছে পৌঁছে দিয়ে আমি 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 নিজে ক্ষমা চেয়ে নেব। আমার বন্ধু আমায় ক্ষমা করে দেবে, কিন্তু তুই যা করেছিস তার জন্য কেউ তোকে ক্ষমা করবে না। তোর মতন বিশ্বাসঘাতকের সাথে এরকমই হওয়া উচিত। কিন্তু আমি সব ঠিক করে দেবো, সব ঠিক করে দেবো। আমি সব।
আমার বিরুদ্ধে যাবি? একজনের সাথে আমি তোর ডিল করেছি টাকার জন্য।
ছাড়বো না তোকে, দাঁড়া।
সিনু, সিনু,
লক্ষ্মী মানে একটা মেয়ে ছিল, টাকা পয়সা না।
আমি এসে গেছি লক্ষ্মী, আর ভয় পাওয়ার দরকার নেই।
সিনু, আমায় ক্ষমা করে দে ভাই।
হ্যাঁ এই সিনু, ওকে কখনো ক্ষমা করবি না। ও খুবই ডেঞ্জার ছেলে, ওকে বিশ্বাস নেই, যে কোনো সময় ধোকা দেবে।
যদি আমি ওকে ক্ষমা না করি তাহলে তোকেও ক্ষমা করা উচিত না।
চল এখান থেকে, ওদের একা ছেড়ে দে। এই আরে কতক্ষণ ভাই? এসব কি হচ্ছে? আরে
এখানে এসব কি হচ্ছে?
আরে কি হচ্ছে? কি হ্যাঁ,
তোরা লক্ষ্মীকে মাঝখানে নে।
এই ঢুকে পড়।
পাথর মারছে কেন?
কোথা থেকে আসছে এসব?
কারা মারছে?
এই বুঝতে পারছি না কে মারছে, কে
এত পাথর কে মারছে?
লুকিয়ে লুকিয়ে কেন মারছিস? যদি সাহস থাকে তাহলে সামনে এসে মেরে দেখা।
Durga, the original man. আমার পরিচয় দেওয়ার কোনো দরকার নেই, আমি অন্যায়ের রাজা। ঠিক আছে, তুমি দেখতে অ্যাভারেজ, স্ট্যাটাসে উইক, গেট আপেও পুয়ার, জিরো পাওয়ারও যোগ্য নও তুমি। এই মেয়েটা তোমার মধ্যে কি গুণ দেখলো? তোমার মধ্যে গুণ আছে কিছু? ও তোর বন্ধু তো, তোর কাছে অন্তত সাহস আছে যা ওর কাছে নেই, তাই ওকে মেরে ফেলেছি। নিজের কথা বজায় রাখা উচিত। যেমন আমি, আমার উদ্দেশ্য কি? লক্ষ্মীকে পাওয়া। গত 6 মাস ধরে রোদ বৃষ্টির মধ্যে ঘুরে না খেয়ে লক্ষ্মীকে খুঁজে বেরিয়েছি। মাথায় শুধু ওই ছিল, আর এটাই আমার কমিটমেন্ট। ও আমায় ঠকাতে চেয়েছিল, তাই ওকে মেরে ফেলেছি। যে আমাকে ঠকাবার চেষ্টা করে তাকে আমি মেরে ফেলি। আর 1 মিনিট যদি পাথর ছুটতে দিতাম তাহলে তোমরা সবাই মারা পড়তে। জানো কেন থামিয়ে দিলাম? কারণ তোমরা আমার ডার্লিংকে মাঝখানে রেখে গায়ে একটাও পাথর লাগতে দাওনি। আমার এই কমিটমেন্টটা ভালো লেগেছে।
সিনু!
বাহ, সুপার। বেশিরভাগ সুন্দরী মেয়েদের চরিত্র ভালো হয় না, আর ভালো চরিত্রের মেয়েরা সুন্দরী হয় না, কিন্তু তোমার কাছে দুটোই আছে। I am so lucky. চলো ডার্লিং, তুমি এর থেকে ভালো অপশন পাচ্ছ। আমার আরও কমিটমেন্ট আছে, চলো তোমাকে পূরণ। মাঝখানে আসবি না। সীতাকে রাবণ অপহরণ করেছিল আর রাম নিজের জীবনে ঝুঁকি নিয়ে বাঁচিয়েছিল। তুই যদি রাম হওয়ার চেষ্টা করিস, আমি কিন্তু রাবণ নই, আমি দুর্গা। মেরে ফেলবো।
আমার সাথে এরকম কেন হচ্ছে?
সরি ভাই, এসব আমার জন্যই হচ্ছে।
আমার তোদের সরি দরকার নেই। লক্ষ্মীকে নিয়ে ভাবছে। ওকে আর লক্ষ্মীকে নিয়ে কোথায় যেতে পারে?
আরে ভাই, আমরাও ঠিক মতো জানি না, প্রথমবার দেখলাম ওকে।
এই, আমি একটা কথা বুঝতে পারছি না, যদিও ওর সঙ্গে ডিল করে থাকে তাহলে ও শুধু লক্ষ্মীকে নিয়ে গেল কেন? সেটা শুধু ওই বলতে পারবে, আর ও অজ্ঞান হয়ে পড়ে আছে।
তাহলে এবার কি করব?
সেটাই তো বুঝতে পারছি না।
Thank you brother, এত বিপদ আসা সত্ত্বেও তুমি আমাদের পাশেই থেকেছো, অসংখ্য ধন্যবাদ।
তোমার কি মনে হয় আমি তোমার thank you নিতে এসেছি? না, আমি তোমাদের সাথে আছি। এতক্ষণ তো তুমি তোমার সম্বন্ধে আমায় বলেছো, এবার তুমি আমার সম্বন্ধে শোনো। আমার বোন বাড়ি ছেড়ে পালিয়েছে, আমি ওকে খুঁজতে বেরিয়েছিলাম আর তোমাদের দেখতে পেলাম। এতক্ষণ ও অনেক দূরে চলে গেছে হবে, আমি ওকে কি করে খুঁজবো? বলো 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 আমাকে।
স্যার, বাচ্চাদের মতো কাঁদবেন না, আপনাকে মানায় না।
দাদা, এতক্ষণ যা হয়েছে সেসব ছাড়ো, আমাদের কাছে এখন টাইম নেই, তোমাকে সাহায্য করতে পারবো না।
আমার দরকার নেই,
এই এই এত রেগে আছো কেন তুমি? রাগ ভাঙানোর জন্য কি করব?
শুধু সরি বলে দাও না আমাকে, তাতেই হবে। হ্যাঁ, তাতেই হবে।
এই ব্যাপার আপনার আগে বলা উচিত ছিল তো। আচ্ছা সরি।
সরি দাদা।
সরি দাদা।
এবার একটু ভালো লাগছে। এবার বলো আমি তোমার কি সাহায্য করতে পারি?
হ্যাঁ, এতক্ষণ এসেছো ঠিক পয়েন্টে। আমার লক্ষ্মীকে পাওয়া অবধি আমাদের সাথেই থেকো, আমরা সাহস পাবো।
কি করব ভাই, বন্ধুত্ব করেছি যখন কথা রাখবো। চলো।
একটু আস্তে কর। হ্যাঁ, তোরা গিয়ে ফ্রেশ হয়ে নে। আপনাকে কোথাও দেখেছি মনে হচ্ছে।
আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি, তাহলে তো আমাকে দেখবেনই।
হ্যাঁ কারেক্ট। হ্যাঁ,
লক্ষ্মীকেও কোথায় নিয়ে যেতে পারে?
কোথায় নিয়ে যেতে পারে তা তো জানি না, কিন্তু হয়তো দুর্গা আর প্রধানের পুরনো শত্রুতা আছে।
এই তুই কি বললি প্রধানবাবু?
হ্যাঁ,
ইয়েস, আমার মনে পড়েছে। এই ম্যাটার পুরো ক্লিয়ার, চল আমার সাথে। দাদা এক মিনিট, 2 মাস আগে একটা লোক আপনার পেছনে লঙ্কা লাগিয়েছিল না?
আরে মনে থাকবে না কেন? এখন আমি ঠিকমতো বসতে পারি না। কেন, তোমাকেও লাগিয়েছিল?
সেসব তোমায় পরে বলবো। তুমি বলো সেদিন আমাদের গ্রামে কেন গেছিলে?
একটা লোক এসে 10,000 টাকা দিল আর ওখানে যেতে বলল। ওখানে একটা শয়তান ছিল যে আমাদের খুব অন্যায়ভাবে মারছিল আর লঙ্কা লাগাচ্ছিল।
এই স্যাড স্টোরি শুরু করতে হয়েছিল।
শুরু থেকে যদি শুনতে চাও তাহলে।
আমার নাম হলো দুর্গা। আমি যা ভাবি তা সবার থেকে আলাদা হয়।
আমি তোমায় অনেক মিস করবো রাজেশ। আজকাল তোমার সাথে কথা বলার সময় পাই না। একটা গুড নিউজ, আমার মা বাবা অন্য গ্রামে যাচ্ছে, যদি সম্ভব হয় আমরা বাইরে কোথাও দেখা করি।
ম্যাডাম, কার সাথে কথা বলছিলেন?
আমার বয়ফ্রেন্ড। কেন
এই 6 মাসে বলেননি তো আপনার কোনো বয়ফ্রেন্ড আছে?
তোকে কেন বলবো? তুই সব কাজ ছেড়ে আমাকে কেন প্রশ্ন করছিস? ক্ষমতা অনুযায়ী থাক।
তুমি দেখতে সুন্দর বলে আমি কন্যাকুমারী থেকে এত দূর এখানে এসেছি, আর তুমি অন্যজনের সাথে প্রেম করছো। তোমার ব্যাপারে যা জানতে পেরেছিলাম সবই ভুল। আমি তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম, আর তুমি আসলে
এই কি এসব কি বলছিস?
এর ব্যাপারে যে ইনফরমেশন দিয়েছিল তাকে আমার সামনে নিয়ে এসো। খা, ভালো করে খা, এরকম সুযোগ আর কোনোদিন পাবি না। খেয়ে নে।
দাদা, ওই মেয়েটার ব্যাপারে গ্রামের সবাই ভালো ভালো কথা বলছিল ভাই, সেই জন্য আমি তোমাকে বললাম।
লোকের কথা শুনে তুই আমাকে ফাঁসিয়েছিস। 6 মাস ধরে ওদের বাড়ির চাকর হয়ে কাজ করেছি, ওদের নোংরা কাপড় জামা কেচেছি, বাথরুম পরিষ্কার করেছি, ওরা লাথি জুতো মারার পরও ওদের গোয়ালে পড়ে থেকেছি। ওকে বুঝতে তুই ভুল করেছিস, আর সেটা আমাকে ভুগতে হলো। খা।
দাদা, বাড়িতে ওর একটা রূপ হবে আর বাইরে অন্য রূপ, সেটা আমি চিনতে পারিনি দাদা। ওর যদি কোনো লাভার থাকে তাহলে সত্যিকারের লাভার হবে না দাদা।
একটু মাথার বুদ্ধিটা খাটা। কোনো সুন্দরী মেয়েকে কেউ সহজে যেতে দেয় না। যদি কোনো মেয়ে প্রেমে পড়ে যায়, ভালোবাসায় জড়িয়ে যায়, সে কখনো পবিত্র থাকে না। তুই আমাকে ভুল ইনফরমেশন দিয়েছিস। এখন তোর সাথে কি করব তুই বল। কি হয়েছে
দাদা, ও খুব ভালো মেয়ে।
সাবিত্রী? কেন সাবিত্রী? আমি একটা পারফেক্ট মেয়ে চাই, তাতে ভুল কিসের? শুকিয়ে যাওয়া ফুল কখনো ঈশ্বরের পায়ে দেওয়া হয় না, এটাই আমার ভাবনা।
You are right.
এই দুনিয়াতে আমাকে বিয়ে করার মতো পারফেক্ট মেয়ে কি কোথাও নেই নাকি?